বলবেন আমরা এই পর্যায়ে বললে লাভ কি? বলে ওরা যে টিভির মধ্যে টিভিতে প্রচার করে তাতে লাভ কি? বলে টিভিতে প্রচার করে যদি ওরা সমস্ত মানুষকে জানায়, তাহলে এই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, ইমামরা নিশ্চুপ থেকে এ জাতিকে গুমরাহ রাখার কোনো অবকাশ নাই। ইমামদেরকেও আজকে আওয়াজ তুলতে হবে এ ধরনের উগ্রবাদী সংগঠনের বিপক্ষে। এই ইসকন কি, এই বিষয়টা একটু জানা দরকার। ইসকন হলো হে হরে কৃষ্ণ মন্ত্র প্রচলন, বিষ্ণু কৃষ্ণ ভক্তি ও গৌরীর বৈষ্ণব সম্প্রদায়ের চিহ্নিত একটি হিন্দু ধর্মীয় উগ্রবাদী সংগঠন। এটা সংগঠন শুরু হয় উনিশশো ছেষট্টি সালে আমেরিকায়, আর বাংলাদেশে উনিশশো সত্তর সালে এটা সক্রিয়ভাবে এটা সদস্যদের মাধ্যমে কাজ শুরু হয়। উনিশশো ছেষট্টি সালে শুরু হয় কোথায়? আমেরিকায়। আর এটা বাংলাদেশে শুরু হয় উনিশশো সত্তর সালে। এদের বেশ কিছু বিষয় আছে। এদের মূল কাজ হচ্ছে ধর্মীয় প্ররোচনা ও ধর্মান্তর প্রচেষ্টা। ইসকনের প্রথম যে কাজ, যে মুসলমান এবং অন্য অন্য যে সমস্ত জাতি আছে তাদেরকে, বিশেষ করে তাদের মূল কাজ মুসলমানদের মধ্যে ধর্মীয় প্ররোচনা দিয়ে ধর্মান্তর করা। এজন্য ইসকনের প্রত্যেকটা সদস্যদের এটা একটা বড় লক্ষ্য, যারা যুবক আছে তারা মুসলমান কন্যা সন্তানদেরকে এমনিভাবে ইসকনের যে সমস্ত মেয়ে সদস্য আছে তারা মুসলমান পুরুষ যুবকদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্মান্তর করা, সুযোগ সুবিধা দেখিয়ে যে তুমি যদি প্রথমত তাদেরকে সুযোগ সুবিধা দেখাবে, প্রেমের ফাঁদে ফেলবে, তুমি যদি আমাকে বিবাহ করতে চাও তো এই ধর্ম অবলম্বন করা লাগবে, তুমি যদি বিবাহ করতে চাও এবং এই সুযোগ সুবিধা ভোগ করতে চাও তাহলে এটা করতে হবে। এই কথাগুলো আমাদের মেম্বার থেকে এজন্য বলা উচিত। বিগত কয়েকদিনের মধ্যে কি পরিমাণ হিন্দু তিন চারজন যুবক মিলে এক একজন মুসলিম মেয়েদেরকে কিভাবে ধর্ষণ করে হত্যা করে ফেলে রেখেছে আপনারা দেখেছেন না?
আমরা জানিও না যে ওরা কত বড় এক কত বড় এক ষড়যন্ত্র নিয়ে মুসলমানদের ভূখণ্ডে কাজ করে, কত বড় এক ষড়যন্ত্র। একটু পরে বলছি। আমার আপনার কন্যা সন্তান একই ক্লাসে যখন সমশিক্ষায় একই জায়গায় ফ্রি মিক্সিং, যে ছেলে মেয়ে একই ক্লাসরুমে যখন পড়ে, ও এমন একটা ভালো পড়াশোনা পারে, আপনার মুসলমান মেয়েটাকে ও ফ্রি ফ্রি পড়াশোনার উপকরণগুলো দেয়। একদিন, দুই দিন, তিন দিন দিতে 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 মাঝে মাঝে নাস্তা পানি করাতে করাতে একটা পর্যায়ে ও ওর ভিতরে আকৃষ্ট হয়ে যায়। আর আপনারা জানেন, প্রেম, প্রীতি, এশকে মাজাজি, প্রলোভন, খাহেশাত, এটা মানুষকে কোনো ধর্ম বিষয়ে আটকাইতে পারে না। অনেক সময় ধর্ম তাদের সামনে যা আটকাইতে পারে না, কারণ ওর ভিতরে যদি ধর্মীয় জ্ঞান মূল্যবোধ থাকতো, ও তো ওর সাথে কথাই বলতো না, কারণ ওর সাথে কোনো বন্ধুত্ব হতে পারতো না। কারণ Quran স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, কোন মুমিন পুরুষ হোক মহিলা হোক, তারা কোন অমুসলিমদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে। ও যদি Quran আর ধর্মীয় মূল্যবোধ যদি মানতো, তাহলে ও বন্ধু হিসাবে গ্রহণ করতে পারত। মুসলমানদের কোন বন্ধু অমুসলিম হতে পারে না, যতই উপর থেকে আমরা বলি না কেন, কারণ আল্লাহর রসুলের কথা থেকে আপনার যুক্তি গোল্লায় যাক, আপনার যুক্তি কোনো কাজে আসবে না। আল্লাহর রসুল বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, কোন ধর্মীয় বিষয় আসলে সমস্ত কুফরি শক্তি এক। এজন্য ইসকন সর্বপ্রথম তাদের যে সবচেয়ে বড় এজেন্ডা হলো, তারা ধর্মীয় প্ররোচনা দিয়ে মুসলমানদেরকে ধর্মান্তর করা, হিন্দু ধর্মের মধ্যে নিয়ে যাওয়া। দুই নাম্বার, তাদের যে আর একটা বড় মিশন, সেটা হলো সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করা, উত্তেজনা সৃষ্টি করা। তার মানে হলো কোন কোন সময় সাম্প্রদায়িক যে উস্কানি উত্তেজনা, এটা কিভাবে দিবে? আপনারা দুই হাজার চব্বিশ সালে আপনার অ্যাডভোকেট আলিফ, তার বিষয়টা জানেন যে তাকে কিভাবে আইনজীবী সাইফুল Islam আলিফের নাম শুনছেন তো?
কিভাবে তাকে হত্যা করেছে আজও পর্যন্ত তার কোনো বিচার হয়েছে? হয় নাই। কিন্তু যদি এই কাজটা এই আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে কোনো হিন্দু আইনজীবীর সাথে হতো, তাহলে সমস্ত যে সমস্ত মানবতার স্লোগানদারী যে সমস্ত বুদ্ধিজীবী ছিল তারা লম্বা লম্বা লাগাতার একটার পরে একটা কলাম এবং এই ধরনের দৈনিক প্রথম আলো, তারপরে এই যে সময়, একাত্তর টিভি, এরা লাগাতার কয়েক মাস যাবত এই বিষয়গুলো প্রচার করতো। করতো কিনা বলেন? করতো। কিন্তু একজন মুসলমান আইনজীবী উস্কানিমূলক যে কাজ, সাম্প্রদায়িক যে সমস্ত দাঙ্গা সৃষ্টি করেছে তাদের বিপক্ষে অবস্থান নেওয়ার পরে তাকে হত্যা করলো, আর আজও পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা হোক, বিচার ব্যবস্থা হোক, তার তাদের বিপক্ষে কোনো ব্যবস্থা নেয়নি। এজন্য কথাগুলো আজকে বলতেই হয়। বলবেন আমরা এই পর্যায়ে বললে লাভ কি? বলে ওরা যে টিভির মধ্যে টিভিতে প্রচার করে তাতে লাভ কি? বলে টিভিতে প্রচার করে যদি ওরা সমস্ত মানুষকে জানায়, তাহলে এই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, ইমামরা নিশ্চুপ থেকে এ জাতিকে গুমরাহ রাখার কোনো অবকাশ নাই। ইমামদেরকেও আজকে আওয়াজ তুলতে হবে এ ধরনের উগ্রবাদী সংগঠনের বিপক্ষে। এটা যদি কোনো অন্য বিষয় হতো, ছোটখাটো বিষয় হতো, চুপ থাকা যেত। কিন্তু মুসলমান সন্তানদেরকে এক এক করে তাদেরকে ধর্মান্তরিত করবে এবং সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করবে, মুসলমান বসে বসে আঙ্গুল চষবে, এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব। এদের এই যে ধর্মীয় প্ররোচনা দিয়ে ধর্মান্তর করা, এর অনেকগুলো মিশন আছে। এরা স্থানীয় যেখানে এই ইসকনের একটা অফিস ছিল নওয়াপাড়ায়, আলহামদুলিল্লাহ ওই অফিসের সমস্ত কার্যক্রম বানচাল করে দিয়ে ওখানে ইসলামিক স্কুল খুলছে, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, ব্যাপক হারে চলতেছে। ওরা সত্তর সাল থেকে লাগাতার কাজ করতেছে। ওটার বিপক্ষে যদি আমি আপনি সচেতন না হই, তাহলে আগামী দিনে আমার আপনার সন্তান কি নিরাপদ? ওরা স্থানীয় দরিদ্র লোকদেরকে সহযোগিতার নাম দিয়ে আস্তে আস্তে তাদেরকে ধর্মান্তর করার প্রচেষ্টা চালায়। এরপরে দেখবেন এই যে মাঝখানে মাঝখানে হঠাৎ করে Quran শরীফ পোড়ানো, এরপরে কোনো মন্দিরে আক্রমণ করা, কারণ মন্দিরে আক্রমণ করলে স্বাভাবিকভাবে মুসলমানদের বিপক্ষে দোষ আসবে। এই পর্যন্ত যত মন্দিরগুলোতে আক্রমণ হয়েছে অনুসন্ধান করে দেখা গেছে ওইগুলো কি কথা বলেন, ওগুলো কি ছিল? হিন্দু ধর্মের লোক ছিল। তো হিন্দু ধর্মের লোক মুসলিম সেজে টুপি মাথায় দিয়ে যখন আক্রমণ করছে, তখন ওই হিন্দুরা সাম্প্রদায়িক দাঙ্গা সারা বিশ্বব্যাপী এটা দেখাতে চেষ্টা করে যে আমাদের ধর্মীয় যে সমস্ত উপাসনালয়গুলো আছে সেগুলো আজকে নিরাপদ নয়, এজন্য আমরা এখানে আছি সাম্প্রদায়িক, এভাবে আমরা সাম্প্রদায়িকতার আজকে বেড়াজালে আমরা বন্দী, আমরা সংখ্যালঘু, পুরো বিশ্ব জাতিকে দেখাতে চায়, কিন্তু এই ফেতনা সৃষ্টি করতেছে কারা? এবার আপনাদেরকে বলি, এই বিষয়গুলো থেকে আমাদের বাংলাদেশ সহ বিশ্বের অন্য অন্য রাষ্ট্রগুলোতে এতটাই ভয় পায়, বিশেষ করে আমাদের বাংলাদেশ, কারণ বাংলাদেশ সবচেয়ে বেশি কাপুরুষতার পরিচয় দেয়। বিশ্বে অন্য কোনো আরেকটা রাষ্ট্র এরকম পাবেন না যেখানে নব্বই পার্সেন্ট মুসলমানদের কোন ধর্মীয় কোনদিন আমাদের ঈদের নামাজ পড়ার জন্য, মাহফিলগুলো বাদ দিলাম, ঈদের নামাজ পড়ার জন্য এটা ধর্মীয় একটা মসজিদ, এখানে কোনোদিন ঈদগাহ সাজানোর জন্য বা এখানের খরচের জন্য কোনোদিন রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থাপনা, তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং সেটার জন্য কোনো খরচ ব্যয় করছে, কথা বলেন। কিন্তু প্রত্যেকটা এই কয় পার্সেন্ট হিন্দুদের প্রত্যেকটা মন্দিরের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে কি পরিমাণ তাদেরকে এটার একটা ব্যয় খরচ, তাদের এই পূজা মণ্ডপ ইত্যাদি পরিচালনার জন্য যে খরচটা দিয়ে থাকে, এইটা নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে কোনো মসজিদ পেল না, কিন্তু ওরা তো ঠিকই পায়। বলেন, এটা কি কোনো ওরা সংখ্যালঘু হিসেবে যেটা পাওয়া না পাওয়ার দরকার ছিল তার থেকে বেশি পায় কিনা? আমরা যদিও সংখ্যাগুরু, ওরা যদিও সংখ্যালঘু, কিন্তু আমরা নির্যাতিত। আমাদের কথা কি বুঝতে পারতেছেন আপনারা? নির্যাতিত আমরা। এরপরে বলি, বাংলাদেশের মধ্যে আপনি চাকরিজীবী অঙ্গনে যান, সরকারি আমলাদের মধ্যে যান, নব্বই জন যদি একশো জন চাকরিজীবী থাকে তার মধ্যে নব্বই জন থাকার দরকার ছিল মুসলমান, আর দশ পার্সেন্ট থাকা ছিল ধর্ম মানে অন্য ধর্মের। সেখানে কয়জন দেখবেন হিন্দু ধর্মের আর মুসলমান দেখবেন কয়জন? আমার কথা কি বুঝতে পারতেছেন না আপনারা? এগুলো ওদের প্রতিফলন, আমরা এগুলো বুঝিও না যে আমাদের গোড়ায় কারা। আপনার বাচ্চাকে আপনি শিক্ষা সর্বোচ্চ দিচ্ছেন, কিন্তু ভাই বানায় কারা? আপনার বাচ্চা শিক্ষার দিক দিয়ে সর্বোচ্চ শিখরে পৌঁছলো, কিন্তু ভাইবা এরপরে এই ধরনের পরীক্ষাগুলো রিটার্ন এগুলো নেয় কারা? এর ফলাফল প্রকাশ করে কারা? গোড়ায় কারা? শিক্ষা ব্যবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস বাদ দিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বাদ দিয়ে লাল গরুর ইতিহাস নিয়ে আসে কারা? কারা এখানে? এখানে হিন্দু দেয় কারা? দেয় এরা। আমরা জানিও না। এই বিষয়ে যদি আমরা কথা বলি, অনেক মসজিদের মুসল্লি আছে, তাদের ধারণা হুজুর Quran Sunnah থেকে কথা বলেন।
হুজুর Quran হাদিস থেকে কথা বলেন, তাই বলবে। কারণ ওই মদন, এই শব্দগুলো ব্যবহার করা ঠিক হয় না। ওই অসচেতন গর্দভের এটা জানাও নাই যে আল্লাহ তাআলা Quran Sunnah দিয়ে এই রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা পরিচালনা করতে বলেছেন। আল্লাহ তাআলার নির্দেশ ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ, যে ফিতনা যতক্ষণ পর্যন্ত নির্মূল না হয় ওদের সাথে ওদের বিপক্ষে অবস্থান নিয়ে যদি বাক যুদ্ধ হয় সেটা করো, যদি অস্ত্র যুদ্ধ হয় সেটা করো, যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল না হয়, যদি যুক্তি যুদ্ধ হয় সেটা দিয়ে করো, যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল না হয় ততক্ষণ পর্যন্ত ওদের বিপক্ষে অবস্থান নিয়ে যতক্ষণ পর্যন্ত নিরাপত্তা প্রতিষ্ঠিত না হয় করতেই থাকো। এর নির্দেশ কার? কথা বলেন, এই নির্দেশ কার? আমরা জানিও না এগুলো। আল্লাহ। এরপরে ওদের যেই বিষয়গুলো একটার পরে একটা আপনারা জানেন, এগুলো ছাড়াও ওদের একটা বড় টার্গেট আছে। মুসলমান সন্তানরা বীর হবে, একনিষ্ঠ যোদ্ধা হবে, ইসলামের পক্ষে লড়বে। এই জন্য ওরা মুসলমানদের বিপক্ষে এমন ভাবে কাজ করে। ওদের টার্গেট হলো, কিছুদিন আগে ইসকনের কিছু সদস্যদের একটা বক্তব্য পেশ হয়েছে, ইসকনের যে পেজ আছে এই পেজের মধ্যে একটা বক্তব্য দেখলাম, ওদের টার্গেট হলো যে প্রত্যেকটা নারীর গর্ভের মধ্যে ওদের বাচ্চা দেবে। নাউজুবিল্লাহ বলেন। ওদের টার্গেট মুসলমান কন্যাদের গর্ভে, যে কোনো ভাবে হোক, পরকীয়ার মাধ্যমে হোক, জোর করে হোক, এটা ওরা টার্গেট নিয়েছে। আমরা জানিও না এগুলো।
শুরু হয়েছে, এটা শুরু চলতেছে।
চুপ করেন, কথা বলেন। এই বিষয়গুলো আপনাদেরকে এজন্য বলতেছি যে আমি আপনি যেন সচেতন থাকি, থাকবো না ইনশাআল্লাহ? কে বলেন? এই জাতি যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকবে ততক্ষণ পর্যন্ত এই জাতি প্রতিষ্ঠিত থাকবে। যদি আমরা ঘুমান্ত অবস্থায় থাকি আমাদেরকে গিলে ফেলবে, আমাদেরকে গিলে ফেলবে। এই কথাটা আমি বলছি না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকারভাবে এই বিষয়টা বলে দিয়েছেন, অত্যন্ত চমৎকার ভাষায় বলছেন। আপনারা গত কয়েকদিন আগে একটা দেখতেছেন তো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে দেখতেছেন যে মুফতি হাবিবুল্লাহ গাজীপুরের টঙ্গীতে, ওখান থেকে তাকে পনেরো ষোলো বার চিঠি দিয়েছে যে আপনি যেন এই উগ্রবাদী ইসকনের বিপক্ষে কোনো ধরনের আলোচনা না করেন এবং আপনি পদত্যাগ করেন। এই চিঠি দেওয়ার পর তাকে গুম করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে সুদূর পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছে।
কি বলেন? এই পর্যন্ত যতগুলো বিষয় ঘটছে, প্রধান উপদেষ্টার মেসেজ ছিল, অমুক নেতার মেসেজ ছিল, কিন্তু এই ব্যাপারে কোন রাষ্ট্রীয় আমলাদের আমলাদের কোনো উদ্যোগ নেই। এই লম্বা জায়গা পর্যন্ত যেই অ্যাম্বুলেন্স এনেছে, এই পুরা পথের মধ্যে সিসি ক্যামেরার অভাব আছে বলেন? মোড়ে মোড়ে ট্রাফিক সিগন্যালের মধ্যে যে সমস্ত ট্রাফিক নিয়ন্ত্রিত, প্রশাসন নিয়ন্ত্রিত যে সমস্ত সিসি ক্যামেরা আছে, এর মাধ্যমে কি এটার কোনো সুরাহা, তথ্য অনুসন্ধান করা সম্ভব ছিল না? তাহলে কারা এই অ্যাম্বুলেন্স ভাড়া নিয়েছে, তাদের পিছনে কারা আছে, কারা এই বিষয়টা করলো, তাকে ইন্ডিয়ায় পাচার করার জন্য উলঙ্গ অবস্থায় শিকল বেঁধে তাকে ওই অবস্থায় ফেলে গাছের সাথে বেঁধে, চিন্তা করেন। এরপরে আজকে দেখলাম প্রায় দলেরই মাথা মাথা লোকের এক একজনের মাঝখানে এরকম বন্দুক দিয়ে যখন টার্গেট করে সেখানে একটা চিহ্ন ওঠে, ওই চিহ্ন দিয়ে বেশ কিছু অনলাইনের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা টার্গেটকৃত ব্যক্তিদের একটা ছবি প্রচার করে একটা আতঙ্ক সৃষ্টি করতে চেয়েছে। আরে জীবন যাবে কয়বার বলেন? এই জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, এই জীবনটা যদি আল্লাহর পথে ব্যয় হয় কোনো ভয় আছে? আরে জীবন যাবে যাবে, মরার জন্য এই জীবন। এরকম আমার চেয়ে কম বয়সী হাজারো লোক চলে গেছে, লক্ষ লোক চলে গেছে। যদি জীবন যায় আর হকের পথে যায়, কোনো আপত্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সচেতন অবস্থায় এই ধরনের উগ্রবাদী, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী, উস্কানিমূলক যে সমস্ত সংগঠন আছে সেগুলোর বিপক্ষে, তাই জঙ্গিবাদী হোক আর ইসকন হোক, এই ধরনের উগ্রবাদী সংগঠনের বিপক্ষে সোচ্চার থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।